আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সুদূর বীরভূম থেকে আজ এক দাদাভাই এসছেন। দাদা, আপনার নাম?
অমিত কুমার মুখার্জি।
অমিত কুমার মুখার্জি এসছেন, সুদূর বীরভূম থেকে এসছেন। খুব সকালবেলায় বেরিয়েছেন, বিশ্বভারতী ট্রেন ধরে এসছেন আজকে আমার সঙ্গে দেখা করবার জন্য। পয়সার লেনদেনটা বড় কথা না, কিন্তু এত দূর থেকে এই মানুষটা যে এসছেন, এটাই আমার কাছ থেকে একটা সব থেকে বড় পাওনা, যে ভদ্রলোক এত দূর থেকে এসছেন। আচ্ছা, আপনি আজকে তো অনেকগুলো কয়েন আমাকে দেখালেন বা দিয়ে গেলেন, আপনি মোটামুটি কত টাকার কয়েন বিক্রি করলেন?
অ্যামাউন্টটা আমি বলছি না বা বলবো না।
হ্যাঁ।
তো যাই হোক, আমি খুব খুশি নির্মলবাবুর কাছে এসে। সবথেকে বড় বিষয় হচ্ছে, ইউটিউব ভিডিও অনেকেই করে বা করেন, কিন্তু এই স্বচ্ছ ধারণা দেওয়া, মানুষকে প্রেরণা যোগানো এবং পরিচ্ছন্ন দামে দরের ব্যাপারটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে যেটা বিষয় সেটা হচ্ছে যে সততা এবং ভরসা অনুপ্রেরণা পাওয়ার যে জায়গাটা, এটা আমি ভিডিও অনেক দেখেছি এবং দেখছি দীর্ঘ 5 বছর 5.5 বছর ধরে। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের লোকালিটির মধ্যে নির্মলবাবু হচ্ছেন টপ অফ the best আমার বিচারে। কারণ এটা বললাম, বিশ্বাস এবং সততা, তার সঙ্গে ওনার পরিচ্ছন্নতা, কথাবার্তায় এতটুকু জড়তা আপনি খুঁজে পাবেন না প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে উনি ওনার সঙ্গে ব্যবহার করলে ওনার কাছে এলে বুঝতে পারবেন উনি ব্যক্তি হিসেবে কেমন, মানুষ হিসেবে কেমন, যেটা আমি এতদিন ভিডিওতে দেখেছি, আজকে আমার ওনার কাছে প্রথম আসা এবং আমি ওনার সঙ্গে আমি এই ইয়ে দিয়ে যাচ্ছি, আশ্বাস দিয়ে যাচ্ছি, পরবর্তী সময়ে কন্টিনিউ ওনার সঙ্গে আমি কাজ করব। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, হ্যাঁ, সঠিক দিশা দেখান, এই ধরনের একজন মানুষ। তো আমাদের মতো মানুষ যারা ছোটোখাটো এই কয়েনের লেনদেন, হ্যাঁ, মানে আপনার কেনা এবং বেচা এই যারা করি আমরা ছোটোখাটো এর সঙ্গে অনুপ্রেরণার সঙ্গে কাজ করছি, এইরকম মানুষের, বিশেষ করে এই ধরনের মানুষ, নির্মলবাবুর মতো মানুষের আমাদের ভীষণ ভীষণ দরকার, যাতে করে আমরা সঠিক দিশাটা অন্তত পাবো, সঠিক রাস্তায় আমরা চলাফেরাটা করতে পারবো, কাজটা করতে পারবো। হ্যাঁ, আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে উনি ফোনে যে কথা বলেছেন, ওনার কাছে আসার পর আমার আরও ভালো লেগেছে ওনার ব্যবহার, ওনার বিহেভটা, তার সঙ্গে সঙ্গে যে দামগুলো উনি এতদিন দিয়ে এসছেন বা বলে এসছেন, সমস্তটা এক টাকাও কিন্তু কম, লেনদেনে এতটা এক টাকাও কিন্তু কম বেশি কিছু নেই। এবং বই দেখতে পাচ্ছেন, বই পড়ে আছে, বই দেখে, হ্যাঁ, লিস্ট দিয়েছেন এবং ওই দাম দর যা কিছু আছে সেইটা ওই বই দেখে উনি দাম ধার্য করে দিয়েছেন। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমি আজকে ভোর 3টের সময় উঠেছি, তা আমার মনে হচ্ছে যেন আমি খুব খুব স্বাভাবিক অবস্থায় এখনও আছি এবং খুব ভালো লাগছে ওনার সঙ্গে এই লেনদেন করা শুরু তো বটেই, তার সঙ্গে সঙ্গে এই এতক্ষণ পর্যন্ত যে সময়টা ওনার সঙ্গে কাটালাম, আমি ভীষণ খুশি এবং ভীষণ আনন্দিত।
Thank you, ধন্যবাদ অম্লানবাবুকে, উনি আমার হয়ে আজকে এই কথাগুলো বললেন। তো যাই হোক, আমি কি আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু কি আপনাদের কি নেওয়া হয়েছে?
এতটুকু কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। ফোনে কোনোদিন এরকম কথাবার্তা কিছু হয়নি এবং এখনও নাই। এবং আপনারা নিঃসন্দেহে নির্ভাবনায় এখানে আসতে পারেন, নিঃসংকোচে এখানে আসতে পারেন এবং বুকে জোর দিয়ে সাহস নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে কিছু নেই। এক টাকারও লেনদেনের আলাদা কোনো গল্প এখানে কিছু নেই। উনি একজন সম্পূর্ণ সঠিক ব্যক্তি এবং পরিচ্ছন্ন মানুষ, আমি জোরের সঙ্গে বলছি।
যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ। আজকে দাদাভাই আমাকে একটা খুব সুন্দর একটা নোট দিয়েছেন। আমি এই নোটটা নিয়ে পরে আপনাদের সঙ্গে একদিন একটা ভিডিও করে দেখাবো, যেটা 786 786। এই নোটটা আমার কালেকশন আজকে প্রথম এসছে। আমি খুব খুশি ওনার কাছ থেকে এই নোটটা পেয়ে। এছাড়া উনি আরও কিছু ইএনসি কন্ডিশনের 2 টাকার নোট নিয়ে এসেছেন। যদি এই নোটগুলো কমন ক্যাটাগরির নোট, কিন্তু একবার দেখুন নোটের কন্ডিশনগুলো কত সুন্দর করে উনি এই কালেকশনগুলো করেছেন, মানে এত ভালো লাগছে এই নোটগুলো। উনি আমাকে 5 টাকা রেট দিয়ে, আমি 5 টাকা রেটেই আমি ওনার কাছ থেকে নিয়েছি, কিন্তু কমন ক্যাটাগরির নোট। কিন্তু নোটগুলোর কন্ডিশনটা দেখুন কত সযত্নে উনি রেখেছেন। মানে এত ভালো একটা লোক, মানে এইভাবে যে কালেকশন করতে পারে, এত সুন্দরভাবে এত পুরনো নোট যে কালেকশন করতে পারে, এটা ধারণার বাইরে। তো যাই হোক, উনি আরও অনেক কিছু কয়েন আমার কাছে দিয়ে গেলেন কালেকশন, আমি কালেকশন করলাম ওনার কাছ থেকে। কিছু এফএসএস এর কয়েনও কালেকশন করেছি ওনার কাছ থেকে। এছাড়াও কিছু এই যে 1 পয়সা যেগুলো আছে সেগুলো ওনার কাছ থেকে কালেকশন করেছি। 1990 এবং 1970-এর এই এফএসএস এর 10 পয়সা সেগুলো ওনার কাছ থেকে কালেকশন করেছি। 1 টাকার কালেকশন করেছি, আপনারা ভালো করে দেখুন, 1990-এর 1 টাকার 9টা মিনিটের কালেকশন করেছি। আরও অনেক ধরনের 1947 সালের হাফ রুপি কালেকশন করেছি। উনি রেটটা এই মুহূর্তে ঠিক বলতে চাইছেন না, তো যাই হোক আমি সেই বিষয়ে বলবো না। উনি একদম স্বতঃস্ফূর্তভাবে উনি আমাকে কয়েনগুলো দিয়ে গেছেন এবং ওনার কাছ থেকে আমি এই কয়েনগুলো সংগ্রহ করেছি। ভদ্রলোক সব থেকে বড় কথা এত দূর থেকে এসছেন, কেনা বেচাটা বড় কথা নয়, কিন্তু এত দূর থেকে ভদ্রলোক আমার কাছে এসছেন এই কয়েনগুলো নিয়ে, এটাই আমার কাছে আজকে সব থেকে বড় পাওনা। এছাড়াও আমার দর্শক এবং ভিউয়ার্স যারা আছেন তাদের সবাইকে বলবো, আপনারা আসুন নিশ্চিন্তে নির্ভাবনায় আমার কাছে আসবেন। আপনাদের যার কয়েন আছে এবং যার রেট আছে, যদি কন্ডিশন কয়েনের ভালো থাকে তবে নিশ্চয়ই আপনারা সেই রেট পাবেন। এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।